শনিবার কলকাতার ইডেনে কেকেআর বনাম আরসিবির ম্যাচ দিয়ে শুরু হয়েছে IPL 2025। রবিবার দ্বিতীয় দিন এই টুর্নামেন্টের প্রথমবার ডবল হেডারের সাক্ষী থাকবেন ক্রিকেট প্রেমীরা। অর্থাৎ রবিবার IPL-এর মোট দুটি ম্যাচ খেলা হবে। প্রথম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে লড়াইয়ে নামবেন রাজস্থান রয়্যালস। দ্বিতীয় ম্যাচে IPL-এর সবথেকে সফল দুদল সম্মুখ সমরে নামছে। পাঁচবার করে IPL জেতা চেন্নাই সুপার কিংস ও মুম্বাই ইন্ডিয়ান্সের লড়াই দেখা যাবে এদিন। সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম রাজস্থান রয়্যালস IPL 2025-এর দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে 23শে মার্চ অর্থাৎ রবিবার। এই ম্যাচটি খেলা হবে হায়দ্রাবাদের রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। উত্তেজক এই ম্যাচ শুরু হবে ভারতীয় সময় অনুযায়ী দুপুর 3টা 30 মিনিটে। টস অনুষ্ঠিত হবে 30 মিনিট আগে অর্থাৎ 3টের সময়। চেন্নাই সুপার কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্স IPL 2025-এর তৃতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে 23শে মার্চ অর্থাৎ রবিবার। এই ম্যাচটি খেলা হবে চেন্নাইয়ের MA Chidambaram স্টেডিয়ামে। হাই ভোল্টেজ এই ম্যাচ শুরু হবে ভারতীয় সময় অনুযায়ী সন্ধ্যা 7টা 30 মিনিটে। টস অনুষ্ঠিত হবে 30 মিনিট আগে অর্থাৎ 7টার সময়। হায়দ্রাবাদ এবং রাজস্থান IPL-এ মোট 20টি ম্যাচে মুখোমুখি নামে। 11টি ম্যাচ জিতেছে সানরাইজার্স এবং 9টি ম্যাচ জিতেছে রাজস্থান রয়্যালস। সুতরাং দুদলের মুখোমুখি লড়াইয়ের অল্প হলেও পাল্লা ঝুঁকে আছে হায়দ্রাবাদের দিকে। চেন্নাই ও মুম্বাই IPL-এ মোট 37টি ম্যাচে মুখোমুখি হয়। 17টি ম্যাচ জিতেছে সিএসকে এবং 20টি ম্যাচ জিতেছে মুম্বাই ইন্ডিয়ান্স। সুতরাং দু দলের মুখোমুখি লড়াইয়ে কিছুটা এগিয়ে আছে মুম্বাই। হ্যালো বন্ধুরা, তোমরা কোন ম্যাচটিকে সবথেকে বেশি উপভোগ করবে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাও। ধন্যবাদ।